আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আরব মধ্যস্থতাকারীরা ইসরায়েলের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় আছেন। এদিকে হামাস যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় প্রস্তাব মেনে নিয়েছে। রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তির আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নমনীয় হতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে নতুন হুমকি দিলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা Kim Jong Un. Russia Ukraine যুদ্ধ বন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক। দুই বিষয়ে অগ্রগতি দেখছেন ইউরোপের নেতারা। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে ভয়াবহ বন্যায় 200 জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে। আবারও ভয়ঙ্কর বন্যার আশঙ্কা, ভয়ে ঘরে ফিরছেন না মানুষ। সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আরব মধ্যস্থতাকারীরা ইসরায়েলের আনুষ্ঠানিক জবাবের অপেক্ষায় আছেন। এদিকে হামাস যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় প্রস্তাব মেনে নিয়েছে। কাতার ও মিশরের উপস্থাপিত এই পরিকল্পনাকে গাজা দখলের নতুন ইসরায়েলি সামরিক অভিযানের আগেই শান্তি ফিরানোর শেষ চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। কাতার জানিয়েছে, প্রস্তাবটি প্রায় হুবহু মিলে গেছে যুক্তরাষ্ট্রের দেয়া ৬০ দিনের যুদ্ধবিরতির পরিকল্পনার সঙ্গে। এতে গাজায় আটক প্রায় ৫০ জিম্মির মধ্যে অর্ধেককে ধাপে ধাপে মুক্তি দেওয়ার কথা রয়েছে। প্রথম দিন থেকে স্থায়ী যুদ্ধবিরতির জন্য আলোচনা শুরু হবে। তবে ইসরায়েলি সরকার বারবার জানিয়েছে, তারা আর আংশিক কোনো সমঝোতা মেনে নিবে না, শুধু পূর্ণাঙ্গ চুক্তি গ্রহণযোগ্য, যেখানে সব জিম্মিকে একসাথে মুক্তি দিতে হবে। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা স্থানীয় গণমাধ্যমে বলেছেন, ইসরায়েলের অবস্থান বদলায়নি, সব জিম্মির মুক্তি ও যুদ্ধ শেষের জন্য নির্ধারিত শর্ত পূরণ ছাড়া কিছু নয়। সমঝোতা আলোচনায় জেলেন্সকির নমনীয় হওয়া দরকার জানিয়েছেন ট্রাম্প। রাশিয়া ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তির আলোচনা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নমনীয় হতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সরাসরি সম্প্রচারে কথা বলেন তিনি। ফক্স নিউজের পক্ষ থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্প ও জেলেন্সকির দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা তা জবাবে ট্রাম্প বলেন, তিনি সোমবার পুতিনকে ফোন করেছিলেন এবং আশা করছেন রুশ প্রেসিডেন্টের আচরণ ভালো হবে। তা যদি না হয় তাহলে খারাপ পরিস্থিতি হতে পারে।
জেলেন্সকিকে নিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তিনি আশা করেন জেলেন্সকির যা করা দরকার তা করবেন, তবে আলোচনায় তার নমনীয় হওয়া দরকার। ট্রাম্প আরও বলেন, তিনি এটা বলবেন না যে জেলেন্সকি আর পুতিন কখনো সবচেয়ে ভালো বন্ধু হয়ে যাবেন, তবে লক্ষ্য করেছেন যে এই দুই নেতাই সেই ব্যক্তি যাদের মূল সিদ্ধান্ত নিতে হবে। পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে নতুন হুমকি দিলেন কিম জং উন। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার চলমান যৌথ সামরিক মহড়াকে শত্রুতামূলক অভিপ্রায় আখ্যা দিয়ে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ঘোষণা দিয়েছেন, পিয়ংইয়ংয়ের পারমাণবিক অস্ত্র ভান্ডার সম্প্রসারণের গতি আরও বাড়ানো হবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কিম নৌবাহিনীর যুদ্ধ জাহাজ পরিদর্শনের সময় বলেন, এই মহড়া যুদ্ধ উস্কে দেওয়ার সুস্পষ্ট ইঙ্গিত। তিনি জোর দিয়ে বলেন, উত্তর কোরিয়াকে অবশ্যই তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি দ্রুত সম্প্রসারণ করতে হবে। বিশেষ করে মহড়ায় তিনি যেসব পারমাণবিক উপাদান অন্তর্ভুক্ত দেখছেন তার প্রতিক্রিয়ায়। চলতি সপ্তাহে শুরু হওয়া বার্ষিক উলচি ফ্রিডম ফিল্ড মহড়ায় বৃহৎ পরিসরের সামরিক কৌশলগত অনুশীলন এবং উত্তর কোরিয়ার ক্রমবর্ধমান পারমাণবিক সক্ষমতার বিরুদ্ধে আপডেটের প্রতিক্রিয়া পরীক্ষা করা হচ্ছে। মহড়াটি চলবে ১১ দিন ধরে, তবে ৪০টি ফিল্ড ট্রেনিং ইভেন্টের অর্ধেক সেপ্টেম্বরে পুনর্নির্ধারণ করা হয়েছে। ট্রাম্প জেলেন্সকির বৈঠক, দুই বিষয়ে অগ্রগতি দেখছেন ইউরোপের নেতারা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠক সফল বাছাই চলে। জেলেন্সকি নিজে একে যুদ্ধ বন্ধের দিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন। ইতিবাচক মন্তব্য করেছেন ইউরোপের নেতারাও। তাদের মতে এই বৈঠকের মধ্যে দিয়ে দুটি লক্ষ্য অর্জনের দিক অগ্রগতি হয়েছে। হোয়াইট হাউসে গতকাল সোমবার ট্রাম্প জেলেন্সকি বৈঠক ছিল খুবই গুরুত্বপূর্ণ। গত শুক্রবার পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ধারাবাহিকতায় সোমবারের বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন হোয়াইট হাউসে জেলেন্সকির পাশাপাশি উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো, জার্মানির চ্যান্সেলর ম্যাংস সহ ইউরোপের নেতারা। ওই বৈঠকের পর রাশিয়া ইউক্রেনের মধ্যে ৩ বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ দ্রুত বন্ধের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে যুদ্ধ পরবর্তী ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা নিয়ে জেলেন্সকি ও তার ইউরোপীয় মিত্রদের যে মাথা ব্যথা ছিল তা অনেকটাই লাঘব হয়েছে বলে মনে হয়েছে। বৈঠকে ট্রাম্প নিজেই সাংবাদিকদের বলেছেন, ইউক্রেনের নিরাপত্তায় ইউরোপকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র।
পাকিস্তানে আবারও ভয়ঙ্কর বন্যার আশঙ্কা, ভয়ে ঘরে ফিরছে না মানুষ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে ভয়াবহ বন্যায় ২০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। সোমবার ক্ষতিগ্রস্ত এলাকায় বাসিন্দারা জানায়, আবারও বৃষ্টির আশঙ্কায় কর্তৃপক্ষ সতর্ক করেছে। তাই তারা ভয়ে এখনও বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়িতে ফিরতে পারছেন না। ২৪ বছর বয়সী বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সাহিল খান বলেন, সবাই ভীত, শিশুরা আতঙ্কের ভিতরে আছে, তারা ঘুমাতে পারছে না। গতকাল সোমবার আবার বৃষ্টি শুরু হওয়ায় নতুন করে বন্যার আশঙ্কায় খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বুনের অঞ্চলের একটি বাড়ির ছাদে সাহিল ও গ্রামের আরও ১৫ জন আশ্রয় নেন। সাহিল আরও বলেন, সবকিছু মেরামতের দৃশ্যের মতো মনে হচ্ছিল। সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, জানিয়েছেন ইসলামী আন্দোলনের আমির। সংস্কার না করে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, যদি কোনো অশুভ চক্র চাপ প্রয়োগ করে প্রধান উপদেষ্টাকে সংস্কারের আগে নির্বাচনের ঘোষণা দিতে বাধ্য করে, তাহলে পরিষ্কার করে বলছি, আমরা ছাত্র জনতা কিন্তু রাজপথ ছাড়ি নাই। যতদিন পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা সুন্দর না হবে, কাঙ্ক্ষিত সংস্কার না হবে, বিচার দৃশ্যমান না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলার জমিনে পূর্বের নিয়মে নির্বাচন হতে পারে না, এতে দেয়া হবে না। আজ মঙ্গলবার বিকেলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের উত্তর গেটে জুলাই সনদের আইনি ভিত্তি প্রধান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং PR পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশ সৈয়দ রেজাউল করিম এই কথাগুলো বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর শাখা সমাবেশটির আয়োজন করে পরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব খবর জানানো হয়।